Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, এখন ওই সকাল নটা দশ পনেরো মতো বাজে আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, আজকে আছে আমার নশ্বশুরের ছেলে আর কি, তার মেয়ের অন্নপ্রাশন, মানে নশ্বশুরের নাতনির অন্নপ্রাশন আর কি। তো সেই কারণে একটু ব্যস্ততার মধ্যে আছি, সকাল থেকে এখনও যাওয়া হয়নি ওদের বাড়ি। তো আমার সংসারের কাজ করতে করতেই তো সময় চলে যাচ্ছে। তো ননদরা সব আসবে, সবাই নিমন্ত্রণ আছে। তো আমার তিন ননদ, তোমরা তো আগেই জানো, বলেইছি আর তোমাদেরকে। তো ওরা সব আসবে তাদের ছেলে মেয়ে সব নিয়ে। আর এবার সেই কারণে একটু ঘর দোয়ারগুলো মোছামুছি করছিলাম, একটু সব ঘর বারান্দাগুলো একটু সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। একটা মানুষজন বাড়িতে এলে তারপরে আমাদের যে পিসিমা আছে, তোমাদের দাদা ভাইয়ের তো একটা মাত্রই পিসিমা, তো পিসিমশাই মারা গিয়েছিলেন কিছুদিন আগে, তোমরা তো জানো। তো সেই পিসিমাও আর কি আসবে আর কি আমাদের বাড়ি। তো সেই কারণে একটু ঘর বারান্দাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, মোছামুছি সমস্ত কিছু নিচে হয়ে গেছে। তো এখন ছাদে চলে এসেছি। তো ছাদে সকালের এই কাপড় জামাগুলো না একটু গন্ধ মতো করছিল, তো সেই কাপড় জামাগুলো এই দেখো কড়ার মধ্যে করেই নিয়ে চলে এসেছি, কারণ কড়াটা মাজা আর কি কলের কলপারে ছিল আর কি, তো কড়াটা করেই নিয়ে চলে এসেছি কাপড় জামাগুলো। তো এবার কাপড় জামাগুলো একটু কেচে দিলাম, কেচে দিয়ে তো ছাদে এসেছি। এবার গিয়ে স্নান দান করবো, স্নান দান করে আবার কাকিমাদের বাড়ি যাওয়া আছে। আর যা সব থেকে বড় কথা হচ্ছে অনুষ্ঠানটা বাড়িতে নয়, অনুষ্ঠানটা করবে ওরা ওই লজে। তো আমাদের বাড়ির কাছেই আর কি লজ আছে, তো ওখানেই অনুষ্ঠানটা হবে। তো সেই কারণে আর কি সকাল সকাল করে স্নান দান করে নিই, সবাই এক এক করেই চলেও আসবে। তো সবাই মিলে বেশ জমলে একটু মজা, আনন্দ, হাসি ঠাট্টা, গল্প গুজব সব কিছুই হয়। তো সেই কারণে সবাই আসবে, তো তার আগে স্নান দান করে নিই। তো মাকে বললাম তাই মা স্নান করে নিন, স্নান টান করে পুজো টুজো করে নিন, করে নিয়ে একসঙ্গে সবাই মিলে যাওয়া হবে। তো চলো, তোমাদের দাদা ভাই না আবার ছেলেকে গেছে মানে পড়তে দিয়ে আসতে গেছে আর কি সিঙ্গুরে। তো ছেলেটা আর এখন যেতে পারবে না সকালের দিকেও, হয়তো দুপুরের দিকে যাবে। তো এখন আমরা সবাই যাব। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো করে নিই, কাপড় জামাগুলো মেলে দিই, তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো কাকিমাদের বাড়িতে আর মুড়ি খাওয়া মুড়ি খেতে যাওয়া হলো না আর কি। তো আমি ছাদ থেকে নেমে এসে দেখছি তো মা কাকিমাদের বাড়ি থেকে তরকারি টরকারি সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। কারণ কাকিমাদের বাড়িটা না খুব ছোট, ওখানে যে গিয়ে সবাই মিলে বসে খাওয়া দাওয়ার ব্যাপারটা না একেবারেই করা যাবে না। তো সেই কারণে আবার আমাদের বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করা হচ্ছে আর কি। আর এদিকে দেখো আমাদের ননদরাও সব এসে পড়েছে, তো সবাই সবার মতো গল্প আড্ডা এই সমস্ত সব কিছুতে মেতে উঠেছে, হাসি মজা। তো আমি আবার ভিডিও করছি, আবার তাই দিদিরা একটু হাসাহাসিও করছে আর কি। তো চলো হাসি মজা এইসব নিয়েই তো জীবন, তাই না? আর এদিকে জামাইবাবুরাও সব শুয়ে আছে, বসে আছে, তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। দিদিরা তাই বলছে আর কি যে আমাদের শুধু দেখালে হবে না, একটু জামাইবাবুদেরও দেখিয়ে এসো। আর এদিকে দেখো আমাদের ভাগনাবাবু, ও শুয়ে পড়েছে, ও ক্লান্ত হয়ে গেছে আর কি। তো সবাই মিলে এখানে ল্যাদ খাচ্ছে।
আর এখানে সব দিদিরা গল্প গুজব করছে। তো চলো আমি আমার কাজকর্ম করে নিই, তারপর তো যেতে হবে।
আর এখন দেড়টা মতো বাজে, আর এই তো রেডি হয়ে নিলাম। তো সবাই চলে গিয়েছে, মাও চলে গিয়েছে, আমার ছেলেও চলে গিয়েছে, তারপরে ননদরা এসেছিলো, নন্দাইরা, ওরাও সব চলে গিয়েছে। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি যাব, ও ড্রেস করছে, তো এখন দুজনে মিলে বেরাবো আর কি। আর অনুষ্ঠানটা তো হচ্ছে লজে, বাড়িতে তো নয়, তো সেই কারণে আর কি লজেই যেতে হবে। আর লজটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই হাঁটা পথে হচ্ছে পাঁচ মিনিট মতো লাগে। তো যাবো এখন আর কি। তো ওরা সবাই চলে গিয়েছে, তো এবার তো বাড়িতে চাবি টাবি দিয়ে গুছিয়ে যেতে হবে। তো চাবি দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, তো সেই কারণে আর কি ও চাবি টাবি দেবে, তারপর যাওয়া হবে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো রেডি হচ্ছে।
যথারীতি তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাই তাই বলছে যে রোদ্দুরের মধ্যে হেঁটে আর যেতে হবে না, তো চলো বাইকটা যখন বার করা আছে তো বাইকে করেই যাওয়া যাক আর কি। আর সত্যি কথা বলতে কি আমাদের পাড়ার বেশিরভাগ মানুষের অনুষ্ঠান সূচি যা কিছুই হোক, শ্রাদ্ধ, তারপর অন্নপ্রাশন, বিয়ে, সবটাই না এই লজেতেই হয়। কারণ আমাদের এখানে মানুষের ঘর বাড়িতে জায়গা খুবই কম, ছোটো ছোটো ঘর বাড়ি দেখেইছো আমাদের বাড়িটাও কত ছোট। তো অবশেষে লজে পৌঁছে গেলাম আর কি। এই আধা মিনিটের মতো সময় লাগলো বাইকে করে, তো চলে আসলাম। আর এই অনু এই লজটা হচ্ছে একদম মেন রোডের গায়ে। তো
মেয়ের মা আমি বলে দিচ্ছি।
তো আমার ওই যা আর আমি বসে বসে একটু নিচে গল্প করলাম, ওই হচ্ছে ওরই মেয়ের অন্নপ্রাশন আর কি। তো নিচে গল্প করার পর আবার তোমাদের দাদাভাই আমাকে ডাকলো আর কি ফোন করে, তো তার জন্য আবার এই তো উপরে উঠে আসছি, কারণ একটা ব্যাচ বসেছে খাওয়া দাওয়া করতে, তো সেকেন্ড ব্যাচেই আমরা বসবো আর কি। তো ফার্স্ট ব্যাচে মা, এই তো দিদিরা, সব পিসিমা সবাই বসেছে, আমাদের সব চেনা জানা নিজেদের মধ্যে আত্মীয় স্বজন সবাই, তো তারা বসেছে, পাড়া প্রতিবেশীও বসেছে, তো অসুবিধা কিছু নেই। তো তোমাদের দাদাভাই বললো একটু দেরি হয়ে গেল, তো সেই কারণে তোমাদের দাদাভাই আর আমি ছেলে আমরা পরের ব্যাচে বসবো আর কি। আরও মানুষজন আছে, তো সবাই একসঙ্গেই বসা হবে আর কি। তো এদিকে দিদিরা, যারা জামাইবাবু, দাদ মানে ভাগনা সবাই খেতে বসেছে, ওদিকের টেবিলেও বসেছে দিদিরা। তো সবাই মিলে আবার হাসি মজা হই হুল্লোড় করা হচ্ছে আর কি। জামাইবাবুকে এদিকে বলছি যে আপনি বেশি বেশি করে মিষ্টি নিন আর আমি আপনার ভিডিও করছি। তো জামাইবাবু দেখো না সেই কারণে মিষ্টি নিচ্ছে আর হাসাহাসিও করছে কাকিমা। তো এই কাকিমারই নাতনি আর কি, যার অন্নপ্রাশন, ন কাকিমা। তো আমাদের শাশুড়ি বৌমা দেখো না সব কি সুন্দর সম্পর্ক দেখছো, হাসি মজা হই হুল্লোড় আনন্দ সব সময় হাসি ঠাট্টার মধ্যেই। আমাদের সচরাচর দেখা খুব একটা হয় না, তো যখন দেখা হয় আর কি তখন এরকমই সবাই হাসি মজা করা হয়। আর জামাইবাবুকে শুধু বলছি আপনি মিষ্টি খান, আমি ভিডিও করছি, এই রকম হাসি হচ্ছে জানো। তো এদিকে দেখো সবাই সব খাওয়া দাওয়া করছে। আর এবার আমরাও বসবো। আর কাকিমাদের যে যে কাকিমাদের আর কি অনুষ্ঠানটা হচ্ছে আর কি, ওই নকাকিমাদের বাড়ি আর আমাদের বাড়িটা কিছুটা দূরত্ব আছে। তো নকাকিমা, সেজো কাকিমা আর ছোটো কাকিমা ওরা পাশাপাশি সমস্ত সবাই বাড়িতে থাকে, আর আমরা একটু দূরে, আমার শ্বশুরমশাই উঠে এসেছিলেন, তো সেই কারণে আমাদের বাড়িটা একটু দূরে। আর বড় জেঠুরাও উঠে গিয়েছে, আমার শ্বশুরমশাই মেজো আর বড় জেঠুরও তিন ছেলে, তারাও আবার বিভিন্ন জায়গায় সেপারেট হয়ে উঠে গেছে আর কি। তো বাড়িতে কোনো রকম কোনো অনুষ্ঠান হলে তো তখন সবাই একসঙ্গে দেখা হয়, সাক্ষাৎ হয়, গল্প গুজব, হাসি মজা এই সমস্ত কিছু হয়। তো আজকে নকাকিমাদের বাড়ি অনুষ্ঠান আছে, তো সেই কারণে আর কি সবাই জমায়েত হলে যা হয়, সবাই সবাইয়ের সঙ্গে দেখা হচ্ছে, হাসি মজা, গল্প, কথাবার্তা, আলাপ আলোচনা সব কিছুই চলছে আর কি। খুব ভালো লাগে, তাই না? তো মাঝে মাঝে এরকম অনুষ্ঠান সূচি হলে মন্দ হয় না, তো সবাই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালোই লাগে। তারপরে ননদরাও আসে, তো আমাদের আমার তিন ননদ তারা এসেছে, সেজো কাকিমার দুই মেয়ে, তা সেই দুটো ননদও এসেছে, বড় জেঠুর দুই মেয়ে তারাও এসেছে, আর ছোটো কাকিমার দুই মেয়ে তারাও এসেছে। তো সবাই খুব হাসি মজা হই হুল্লোড়। পিসিমা পিসিমা এসেছে, পিসিমার একটা মেয়ে, পিসিমার মেয়েও এসেছে। তো সবাই মিলে খুব মজা হয় হুল্লোড়, হাসি ঠাট্টা আনন্দের মধ্যে বেশ একটা বেলা কাটছে, কাটলো আর কি, খুব ভালোই লাগলো। তো এবার বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে কাপড় জামাগুলো মেলে দিলাম ছাদে, কারণ কাপড় জামাগুলো না কাচা ধোয়া করে রেখে আর চলে গিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়ো করছিল, বকাবকি করছিল, তো সেই কারণে চলে গিয়েছিলাম আর কি তাড়াহুড়ো করে। তো এসে এখন কাপড় জামাগুলো মেলে দিয়ে আর এই শুকনো কপিগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আর একটু ভালোভাবে রোদ্দুর দিয়ে আজকে একবারে গুছিয়ে রেখে দেবো, আর রোদ্দুরে দিতে লাগবে না, এটাই আজকে লাস্ট রোদ্দুরে দিয়ে দিলাম আর কি। তো দিয়ে গুছিয়ে তুলে রাখছি। আর ওদিকে বড়দি আর ছোটদি বাড়িও চলে গেছে আর কি, বেরিয়ে পড়েছে। আর মেজো জামাইবাবু আর মেজদি যাবে, তো সেই কারণে আমাকে আবার একটু ডাকাডাকি করছে। আমি বললাম একটু শাড়ি পরো, তা আমি এগুলো সব গুছিয়ে নিই, তারপরে যাচ্ছি আর কি। আর এখন তো দেখো জামাইবাবুরা না সবাই চাষবাসী মানুষ, সবাই চাষবাস করে। আর এখন আলু মানে তোলা বা ওঠাবার সময় আর কি, তো সেই কারণে জামাইবাবুদের থাকবার একেবারেই সময় নেই। বড় জামাইবাবু তো জমিতে মনিষ লাগিয়ে দিয়ে চলে এসেছে, তো তারা কাজকর্ম করছে। জামাইবাবু আর দিদি বাইকে করে একবার মানে তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করেই সাথে সাথেই আর কি বেরিয়ে যাচ্ছে। এবার ছোটো জামাইবাবুও তাই, ছোটো জামাইবাবু জমিতে ট্রাক্টর নাকি নেমেছে, তো সেই কারণে জামাইবাবুও তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। সর্দি জামাইবাবু ওরাও বাইকে এসেছিলো, বেরিয়ে গেল। আর মেজদির জামাইবাবু ওদের সমস্ত সব কাজকর্ম মিটে গেছে। তো জামাইবাবু একটা প্রাইভেট ফার্মে জব করে, প্লাস চাষবাসও করে। তো জামাইবাবুর আলু কাজ সমস্ত কিছু মিটে গেছে, মানে আলু সমস্ত তোলা হয়ে গেছে, গুছিয়ে নেওয়া হয়েছে। তো সেই কারণে জামাইবাবু একটু থেকে গেছে, থেকে গেছে মানে কি জামাইবাবু একটু দেরি করে বেরাবে আর কি। জামাইবাবু এখন একটু ঘুমাচ্ছে, কারণ জামাইবাবু নাইটে ডিউটি করেছে, তো আবার বাড়ি গিয়ে নাইটে ডিউটি করবে, তো সেই কারণে জামাইবাবু একটু ঘুমাচ্ছে, জামাইবাবু শিফটিং ডিউটিতে কাজ হয় আর কি। তো জামাইবাবু এবার রেডি হচ্ছে আর কি, ওরাও বেরিয়ে যাবে। তো চলো নিচে চলে যাই।
আর এই তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যা টন্ধা দিলাম, তো দিয়ে রেডি হয়েছি। তো তোমাদের দাদাভাই আর আমি, ছেলে যাচ্ছে না, তো আমরা দুজনে একটু সিঙ্গুরে যাচ্ছি, একটু কেনাকাটার ব্যাপার আছে। তো কেন কেনাকাটা করছি না করছি তো তোমাদেরকে পরে সবটা বলবো, তো এখন আপাতত যাই চলো, তো পরে সময় করে একদিন বলবো আর কি। তো এখন রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও হুটোপাটা করছে, ওখানে বেরিয়ে পড়েছে ও অলরেডি। তো চলো যাওয়া যাক, তারপরে এসে তোমাদের কি কিনলাম না কিনলাম সব দেখাবো, কেমন? তো এখন রাত্রি ওই নটা পনেরো মতো বাজে, আর এই তো কেনাকাটা করে আসলাম, এই এখনই বাড়িতে আসলাম আর কি। তো আজকে না স্টাইল বাজারে গিয়েছিলাম, আগের দিন এম বাজারে গিয়েছিলাম, তার আগে একদিন গিয়েছিলাম ওই ইয়েতে কলকাতা বাজার, তো আজকে গিয়েছিলাম স্টাইল বাজারে। আর এই তো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। এই তো আমার একটা কুর্তি নিয়েছি কটনের ওপরে কুর্তিটা আর কি। আর এই তো একটা নিয়েছি স্ট্রেট প্যান্ট, এগুলো স্ট্রেট প্যান্টই বলে হয়তো, জানি না, ওরা তো ওখানে তাই বললো, স্ট্রেট প্যান্টই বললো। তো এই একটা নিয়েছি, একটু হালকা স্টাইপ দেওয়া আছে, বোঝা যাচ্ছে না হয়তো, দেখো হালকা স্টাইপ দেওয়া আছে। আর এই তো আর একটা টপ নিয়েছি, এটা টপ। আর আর একটা নিয়েছি এই তো গেঞ্জি, যে প্লাজো গুলো হয় ওই গেঞ্জি যে প্লাজো, ওই প্লাজো গুলো নিয়েছি আর তো একদম নরম সফট। আর তোমাদের দাদা ভাইয়ের একটা জামা শার্ট আর কি, ও আবার এই শার্টটা পছন্দ করে ও আবার নিল। আর ছেলের জন্য নিয়েছি এই তো একটা কার্গো জিন্স, এগুলোকে তো কার্গো জিন্সই বলে হয়তো, জানি না আমি, তো ওরা তো কার্গো জিন্সই বলছিল। তো এই এই তো দেখো, দেখো পায়ের দিকেই দেখো গার্ডার দেওয়া আছে পায়ে। তো এই প্যান্টটা নিয়েছি আর কি। তো এই হচ্ছে আজকে কেনাকাটা। হ্যাঁ, আর তিনজনের তিন জোড়া হাওয়াই চপ্পলের মতো নিয়েছি আর কি। ওগুলো দেখাচ্ছি না, ওগুলো সিঁড়ির নিচে রেখে দিয়েছি, তো চপ্পল আর ঘরে এনে দেখানোর দরকার নেই। তো এই হচ্ছে আজকের কেনাকাটা আর কি।
দেখিয়ে দিলাম। এবার সব ভাঁজ করতে হবে আবার। তো একবার প্রথমে খুলেছিলাম, খুলে ছেলে আমি তোমাদের দাদা সবাই দেখলাম, তারপরে আবার তোমাদেরকে একবার খুলে দেখালাম আর কি, খেয়ালই নেই যে তোমাদেরকে দেখাবো, তো এখন দেখিয়ে দিলাম আর কি। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে করে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার।